আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my blog. চলো আজকে তোমাদের আমি সকালের নাস্তা রেডি করি আর একটি গল্প শোনাই, রাখাল ছেলের গল্প। এক গরিব রাখাল ছেলে, মাকে নিয়ে তার ছোট সংসার। সে খুবই সরল ও সৎ। সে মাঠে মাঠে গরু চড়ায়, তার নিজের কোনো গরু নেই। অন্যের গরু নিয়ে সারাদিন মাঠে থাকে। বিকেল হলে ঘরে ফিরে, মা যা দেয় তাই খেয়ে নেয়, কোনো কথা বলে না, বায়না ধরে না। খেয়ে দেয়ে চুপচাপ বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ে। একদিন রাখালের মা বলল, বাবা আর কতদিন অন্যের গরু চড়াবি, এবার নিজে একটা গরু কিন। মায়ের কথা শুনে রাখাল ছেলে খুব খুশি হয়। খুশি হয়ে রাখাল তার মাকে বলল, বেশ, তুমি যখন গরু কিনতে বলছো আমাকে গরু কিনতেই হবে। ছেলের কথায় মাও খুশি হলো। পরের দিন মাঠের পাশে এক আম গাছের নিচে গিয়ে বসলো রাখাল। বসে বসে কি করে একটা গরু কেনা যায় তা নিয়ে ভাবতে লাগলো। হঠাৎ তখনই আম গাছ থেকে একটি আম পড়ল। রাখাল আমটা কুড়ালো। ওর ভীষণ ক্ষুধা পেয়েছিল, তাই আরও অপেক্ষা না করে আমটা মুখের কাছে তুলে ধরলো। আমটায় কামড় বসালো। আমটা ছিল খুবই টক, তাই এক কামড় খেয়েই রাখাল আমটা ফেলে দিল। এই দেখে আম গাছটা কষ্ট পেল, বলল, রাখাল আমার আমটা ফেলিস না, খেয়ে নে। আম গাছের কথায় রাখাল আবার আমটা হাতে নিল। রাখাল বলল, তোমার আম খুব টক, খাওয়া যায় না। আম গাছ বলল, তা তো আমি জানি, তুই আমার আমটা খা, তোকে অনেক হীরা মুক্তা দেব। আম গাছের কথা রাখালের বিশ্বাস হলো। সে টক আমটা খেলো, খেয়ে বলল, এবার আমাকে হিরে মুক্তা দাও। আম গাছ বলল, আমার ডান পাশটায় মাটি খুঁড়ে দেখ, ষাটটা সোনার কলসি দেখতে পাবি, কলসিগুলো হিরে মুক্তোয় ভরা। রাখাল ছেলে আম গাছের ডান দিকে খুঁড়ল, খুঁড়ে সত্যি সত্যি ষাটটি বড় কলসি পেল এবং সবগুলো তুলে আনলো। রাখাল দেখলো সত্যি সত্যি কলসিগুলো হিরে মুক্তোয় ভরা। কলসিগুলো পেয়ে রাখাল তো বেশ খুশি। আম গাছ বলল, এবার শোন আমার আম কেন টক। মিষ্টি হলে সবাই এসে আমার আম খেত, হাতের লাঠি দিয়ে মাটিতে খোঁচা দিত। এমন করে একসময় হয়তো এই হিরে মুক্তোর খোঁজ পেয়ে যেত ওরা। আমি চাইনি এসব অসৎ লোকদের হাতে যাক। এসব হিরে মুক্তো ওরা হিসেব করে খরচ করতো না। তুই সহজ সরল মানুষ, তুই অন্যের গরু চড়িয়ে দিন কাটাস, তোর দুঃখ আমাকে কষ্ট দেয়, তাই তোকেই এই হিরোমুক্ত দিয়ে দিলাম। তুই এসব বাড়িতে নিয়ে যা, ধীরে ধীরে বেচে টাকা জমাবি, তোর মতো অসহায় গরিবদের সাহায্য করবি, অন্যের টাকায় লোভ করবি না, কাউকে ঠকাবি না। তুই সৎ মানুষ, এগুলো সৎ মানুষের পুরস্কার। রাখাল ছেলে সাত কলসি হিরোমুক্ত নিয়ে বাড়ি গেল এবং আম গাছের কথা মতো কাজ করতে লাগলো। মাকে নিয়ে তার সুখের দিন কাটতে শুরু হলো। সমাপ্ত। সবাই ভালো থাকো এবং আমার রেসিপি কেমন লাগলো সাথে গল্প জানিও কিন্তু। আল্লাহ হাফেজ।